অভয়নগরে যাত্রীবাহী গড়াই বাস কেড়ে নিল ইজিবাইক চালকের প্রাণ, গুরুতর আহত যাত্রী স্থানান্তর। যশোরের অভয়নগরে নোয়াপাড়া তালতলা সংলগ্ন আকিজ গেট এলাকার যশোর খুলনা মহাসড়কে খুলনা থেকে ছেড়ে আসা যাত্রীবাহী বাসের ধাক্কায় ইজিবাইক চালক আব্দুর রহিম বিশ্বাস নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। নিহত আব্দুর রহিম বিশ্বাস ষাট, খুলনার ফুলতলা উপজেলার গাড়াখোলা গ্রামের বাসিন্দা। সে মৃত ইসমাইল বিশ্বাসের ছেলে। স্থানীয়রা জানান, নিয়ন্ত্রণ হারিয়ে ঢাকা মেট্রো ব চোদ্দ সাতষট্টি আটাশ গড়াই বাসটি নোয়াপাড়ার দিকে আসা ইজিবাইককে ধাক্কা দেয়। এতে চালক ও একজন যাত্রী আহত হলে তাদের উদ্ধার করে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয়। এ সময় কর্তব্যরত চিকিৎসক ডাক্তার মুনমুন চালককে মৃত বলে ঘোষণা করেন। এছাড়া একই ইজিবাইকে শেষ সীমানা যুগনিপাশা এলাকার আব্দুল মান্নানের স্ত্রী রহিমা বেগম উনষাট নামের অপর একজন যাত্রী গুরুতর আহত হলে তাকে প্রাথমিক চিকিৎসা শেষে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।
আব্দুর রহিম বিশ্বাস যে রোগীটা আমাদের কাছে আসে, তিনি হচ্ছে ব্রড ডেড হিসেবেই আসে, তাকে আমরা মৃত পাই। আর রহিমা নামে যে রোগীটি আসে তার হচ্ছে ফ্র্যাকচার ছিল লেফট শোল্ডারে, তাকে হচ্ছে আমরা খুলনা মেডিকেলে রেফার করে দিই।
প্রাথমিক পর্যায়ে আমি আমার বাসা রাজঘাট সাহেবপাড়াতে, আমি নওয়াপাড়ার উদ্দেশ্যে আমি আসতেছিলাম। আসার পথে হঠাৎ করে এরকম আকে তালতলা যে পাওয়ার প্ল্যান্ট, সেই পাওয়ার প্ল্যান্টের সামনে রাস্তায় এই অ্যাক্সিডেন্টটা ঘটে। ঘটার পরে তাৎক্ষণিক পর্যায়ে আমি ইজি বাইক থেকে নেমে যাই। নেমে যাওয়ার পরে গাড়ি টোটাল এতটাই দলামুচি হয়ে যায় যে ওনাকে যে বের করব সেই ক্যাপাসিটি খুবই কষ্টকর হচ্ছিল। স্থানীয় অনেক লোকজন জড়ো হয়, তাদের মাধ্যমে সহায়তা নিয়ে সে ভেঙে চুরে নিয়ে ওনাকে কোনোভাবে বার করি। বার করার পরে অনেকে বলে যে মনে হয় মারা গেছে, তবে আমি দেখে বলি যে না, এখনো নিঃশ্বাস হচ্ছে, এনাকে তার দ্রুত হাসপাতালে নেওয়া উচিত। এর ভিতরেই আমরা ফোন দিছি আমাদের ইসে ফায়ার সার্ভিস স্টেশনে। তখন দেখি তাদের আসতে লেট। আমি এমন অবস্থায় তাদেরকে ভ্যানে উঠাই। ভ্যানে উঠায় আকিজ সিটি সেন্টার পর্যন্ত যখন আসি তখন আমি ফায়ার সার্ভিসের গাড়ি ধরতে পারি। তাদের গাড়ির সহায়তায় আমি হাসপাতালে আসি। আসার পরেই আমার এই যে ড্রাইভার আব্দুর রহিম বিশ্বাস, উনি ওনাকে মৃত্যু ঘোষণা করে। ওনার ফ্যামিলির লোক, ওনার মোবাইল আমার কাছে ছিল, তাদের সাথে আমার যোগাযোগ হয়েছে। যোগাযোগ হওয়ার পরে তারা সবাই আসে এবং যে মহিলা যাত্রী, একজনই যাত্রী ছিল, তার নাম হচ্ছে যে রহিমা বেগম। তার বাড়ি আমাদের পাশে পার্শ্ববর্তী এলাকা যুগনিপাশা। তার এক প্রতিবেশী এখানে হাসপাতালে, তার সাথে আমার দেখা হয়। সে তারপর তার নিজের ওনার একটাই মানে স্বামী ছাড়া আর ওনার কেউ নাই, অত্যন্ত দরিদ্র মানুষ। কিন্তু একটা কথা ভাই আমি বলতে চাই, আমার এই যশোর খুলনা মহাসড়কে এই গড়াই আর রূপসার যে বেপরোয়া গতি, আজকের এই রহিম বিশ্বাস মারা গেছে, কালকে আমি মারা যেতে পারি, পরশুদিন আপনিও মারা যেতে পারেন। আমাদের এই প্রশাসন যদি এই ব্যবস্থা না নেয়, ঠিক আছে, তাহলে এর বিরুদ্ধে প্রতিদিন প্রতিনিয়ত কেউ না কেউ মারা যাবে। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি মানে খুবই আকারে মানে ই করতে চাচ্ছি যে এই গাড়ির বেপরোয়া গতি যে আইন আছে সেই আইনটা তারা যেন বাস্তবায়ন করে। অন্ততপক্ষে যশোর খুলনা এই মহাসড়কে এই গড়াই আর রূপসা, বিশেষ করে গড়াই আর রূপসা।
আমি মাগরিবের নামাজ পড়ে যখন নেট অন করছি তখন দেখি যে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে একজন মারা গেছে এবং অনেকে আহত হয়েছে আর কি। তো এটা আমাদের নওয়াপাড়া যশোর যশোর খুলনা যে রোডটা, এটা প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটতেছে। তো এখানে আমরা যারা সচেতন নাগরিক আছে প্রতিনিয়ত আমরা এই ব্যাপারে স্মারকলিপি, প্রতিবাদ, আমাদের মতামত তুলে ধরতেছি, কিন্তু এই ব্যাপারে প্রশাসনের কোনো কার্যকর পদক্ষেপ আমরা এখনো লক্ষ্য করিনি আর কি। তো আমরা জানি না প্রশাসন কেন তার যে দায়িত্ব, দায়িত্ব জায়গা থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করতেছে না। তো আশা করব এই পদক্ষেপ দ্রুত গ্রহণ করবে, কারণ আজকে একজন অসহায় রিক্সা মানে ইজি বাইক চালক তিনি মারা গেলেন। তো এই জায়গা থেকে তো আমিও থাকতে পারি, আবার যিনি যে প্রশাসন যাদের দায়িত্ব দায়িত্ব ছিল এই এটা সমাধান করার, তিনি সমাধান করেননি, হতে পারে তিনিও তো দুর্ঘটনার শিকার হতে পারেন। তো আমরা এখান থেকে আমরা আবেদন করব তারা যেন দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন। এই ব্যাপারে যদি তারা দায়িত্ব অবহেলা করতে থাকে তো আমরা যারা সমাজ মানে সচেতন নাগরিক আছি আমরা কঠোর পদক্ষেপ নিব। এবং আমরা বলতে চাচ্ছি গড়া এবং রূপসা যে পর মানে বেপরোয়া গতিতে চলাফেরা করে এইভাবে যদি চলতে থাকে আমরা নওয়াপাড়ার সচেতন নাগরিক কঠিন পদক্ষেপ নিব এদের বিরুদ্ধে। এবং আমরা বলতে চাই যদি এভাবে চলতে থাকে আমরা বাস মানে বাস মানে আটকে রাখা বা বাসের বাস বন্ধ করার ব্যাপারেও আমরা সিদ্ধান্ত নিতে পারি আর কি। এজন্য আজকে আমরা বলবো তারা যেন এই ব্যাপারে সাবধান হয় এবং এই যে গতি যে বিষয়টা এটা যেন তারা নিয়ন্ত্রণে নিয়ে আসে আর কি।
একা চলের মতন চল খাই, নাতিদের মতন নাতিরা খাই, ঠিক আছে। ও সংসারে ও বউ নিয়ে থাকে, সেই মায়েরা আসে, নাতি পুতিরা আসে দেখতে আয়। তার মাথা ধরার মতন ওই একজনই ছিল, সেই শেষ হয়ে গেল, আর মাথা ধরার মতন কেউ নেই, ঠিক আছে। সব এসব বাচ্চারা কি আরবে, ছোট ছোট মানুষ, ওই একটা নাতি, এই নাতিরা থাকে, ঠিক আছে।
এদিকে দুর্ঘটনার প্রায় দুই ঘন্টা পার হলেও হাইওয়ে থানা পুলিশের কোনো উপস্থিতি দেখা যায়নি হাসপাতাল প্রাঙ্গণে। পরে ঘটনাস্থলে গেলে হাইওয়ে পুলিশের একটি টিমকে দেখা যায় আইনি বিষয়ক কার্যক্রম চালাতে। পুলিশ সূত্র বলছে, ঘাতক ট্রাক চালক ও হেলপার দুর্ঘটনা ঘটিয়ে দ্রুততার সঙ্গে অভয়নগরে থানার ভিতরে বাসটি রেখে পালিয়ে যায়।
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।